এক লোক ওয়াজে শুনেছে স্ত্রীর প্রশংসা করা দরকার, আগে সালাম দেওয়া দরকার।
শুনেছে আগে সালাম দেওয়া দরকার।
মাহফিল শেষে বাড়িতে যে রাত বাজে 12টা, স্ত্রী দরজা খুলে দিছে, আগে আগে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম।
মাহফিল শেষে বাড়িতে যে আগে আগে আসসালামু আলাইকুম।
স্ত্রী কয়, ঘটনা কি?
ঘটনা কি?
20 বছর সংসার করলাম, একদিনও সালাম দেন, আজকে হইল কি?
আজকে হইল কি?
যাই হোক, ওয়ালাইকুম আসসালাম বলে স্বামীকে ঘরে ঢুকাইছে।
সালাম বলে স্বামীকে ঘরে ঢুকাইছে।
তো ডাইনিং টেবিলে খেতে বসেছে, স্ত্রী খাবার বেড়ে দেয়, স্বামী খায় আর মিটি মিটি হাসে।
ডাইনিং টেবিলে খেতে বসেছে, স্ত্রী খাবার বেড়ে দেয়, স্বামী খায় আর মিটি মিটি হাসে।
স্ত্রী তো রেগে গেছে, রাত বাজে 12টা, মিটি মিটি হাসো কেন?
রেগে গেছে, মিটি মিটি হাসো কেন?
মিটি মিটি হাসেন না আবার একা একা, ওনারা নিয়েই হাসবেন।
হাসেন না আবার এক ওনারা নিয়েই হাসবেন।
হাসলে হাসো কেন?
হাসলে হাসো কেন?
বলে হাসি কারণ আজকে তোমার রান্নাটা এত মজা হয়েছে না, আমার জীবনে এত মজার রান্না আমি খাই নাই।
বলে হাসি মজা হয়েছে না, মজার রান্না আমি খাই নাই।
রান্না মজা হয়েছে শুনে স্ত্রী তো তেলে বেগুনে জ্বলে উঠছে, কি রান্না মজা হয়েছে মানে বিগত 20 বছর ধরে তোমার রান্না করে খাওয়াই, একদিনও কইলে না মজা হয়েছে।
রান্না মজা হয়েছে শুনে কি মজা হয়েছে।
আর আজকে পাশের ঘরের ভাবি একটু গরুর গোশতের তরকারি পাঠাইছিল,
পাঠাইছিল,
ওই তরকারি দিয়ে তোমারে খাবার দিছি, রান্না বান্নার করি নাই, ওই বেডির রান্না তোমার এত ভালো লাগছে, খাও জন্মের খাওয়া আর রান্ধুম না।
এত ভালো লাগছে, আর আনন্দ না।
এরকম উল্টা পাল্টা প্রশংসা করা যাবে না।
করা।